হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাব। এটা আসলে আজকের না, মানে কয়েকদিন বা কিছুদিন আগে এখানে গিয়েছিলাম। ভাবলাম যে হ্যাঁ, এই সুন্দর দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করি। আপনারা কি জায়গাটা দেখে কিছু বুঝতে পারতেছেন? এটা ঢাকার মধ্যে একটা জায়গা। ঢাকার মধ্যে এত সুন্দর একটা ঘোরার জায়গা বা বাচ্চাদের খেলার জায়গা আছে, সেটা আমি কল্পনাই করতে পারি না। আর জায়গাটা হলো বাংলাদেশ বিমান জাদুঘর। তো জায়গাটা অনেক বড়, বিশাল একটা এরিয়া, প্রাকৃতিক পরিবেশ আছে, পুকুর, তারপর আপনার বাচ্চাদের বিভিন্ন রাইডের ব্যবস্থা আছে এবং বড়দের বিভিন্ন রাইডেরও ব্যবস্থা আছে। তো খুবই মনোমুগ্ধকর একটা মানে জায়গা। আপনারা যারা এখনও ঘুরেননি তারা এখানে ঘুরে আসতে পারেন। তো এই জায়গাটার যে সবচেয়ে বড় বিশেষত্ব হলো যে এখানে অনেক বিমান আছে। তো এই বিমানগুলো যে দেখতে পারতেছেন, এই প্রত্যেকটা বিমানের সামনেই কিছু বর্ণনামূলক কিছু আছে, যেটা দেখে আমি আন্দাজ করতে পারছি যে এই বিমানগুলো সত্যিকারের বিমানই ছিল। এগুলো আসলে কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয়ে মানে পড়ে গেছে বা কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে, তখন এই বিমানগুলো তো এখানে রাখা হয়েছে আর কি। জাদুঘরে তো জানেননি সাধারণত পরিত্যক্ত বা ঐতিহাসিক জিনিসগুলো রাখা হয়। তো এখানে মানে যারা দেখতে চায় তাদের জন্য এখানে রাখা হয়েছে। আমি যে যেটা দেখলাম যে এখানে অনেক বিমান আছে এবং হেলিকপ্টার, ছোট বড় সব ধরনের বিমানই আছে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমা আমরা গিয়েছিলাম শুক্রবারে। তো এই বিমান জাদুঘরটা আপনার শুক্রবারে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত নাকি চালু থাকে। আর অন্যান্য যে দিনগুলো আছে সেখানে সম্ভবত এটা বিকেল থেকে, বিকেল তিনটা থেকে নাকি দুইটা থেকে সম্ভবত চালু হয় এবং সেটা মনে হয় রাত রাত্রি আটটা পর্যন্ত। তো শুক্রবারটাই শুধু সকাল দশটা থেকে এটা চালু হয়। এখানে টিকিটের প্রবেশ মূল্যটাও বলে দিচ্ছি আমি, সেটা হলো গিয়ে দুই বছরের উপরে হলে টিকিটের মূল্য দিতে হবে এবং টিকিটের প্রবেশ মূল্য হলো আপনার পঞ্চাশ টাকা করে। তো পঞ্চাশ টাকা করে আপনি প্রবেশ করে সেখানে যত খুশি সময় মানে থাকতে পারেন, মানে যতক্ষণ পর্যন্ত তাদের খোলা আছে ততক্ষণ পর্যন্ত আপনি ভিতরে স্টে করতে পারেন। আর হলো আপনার যদি ঘুরতে ঘুরতে ক্ষুধা লেগে যায়, ওখানে কিছু স্ন্যাক্সেরও ব্যবস্থা আছে, স্ন্যাক্স আইটেমগুলা, চা কফি এগুলোও খেতে পারেন। তবে ওখানে আর কি দামটা একটু বেশি, নর্মাল রেঞ্জের থেকে বেশি। যেমন আমরা আমরা কফি ট্রাই করেছিলাম, এমনিতে বাইরেতে এক কাপ কফির দাম কত হবে, পঞ্চাশ থেকে আশি টাকা, ওখানে নিয়েছিল একশো পঞ্চাশ টাকা করে। আর এভাবেই আর কি প্রত্যেকটা আইটেমেই তাদের যেহেতু ভাড়া দিয়ে ওখানে থাকতে হয়, তো এরকম প্রাইজে। তো আশা করি আপনাদের ভালো লাগলো, সবাই একবার ঘুরে আসবেন, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন।